গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার সেই পুরোনো দিনেই ফিরে আসলাম। কালকে চলে এসেছি বাবার বাড়ি থেকে। এই যে সকালবেলা নিত্যদিনের যা কাজ সকালবেলা উঠে করে নিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30। এই যে সকালবেলা উঠেই আগে রান্নাঘরে, তো আর যেখানেই যাই না কেন আমার সেই রান্নাঘরেই কাজ। আমি যেখানেই যাই সেখানেই আমার রান্নাঘরেই সব টোটাল দায় দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, আর কি করা যাবে। এই যে আজকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আগে রান্না করে নিই, কেননা হাজব্যান্ড 8:30টার মধ্যে অফিস যাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। কতদিন বাড়িতে ছিলাম না, যাই হোক সব তো টাইম এদিক ওদিক হয়ে গেছে। মাকে নিয়ে এসে তো বোনের বাড়িতে রেখেছি। বোনের বাড়িতে রেখেছি বলতে বোনের বাড়িতে রয়েছে এই কারণেই আমাদের উপরে উঠতে এত কষ্ট, তিনতলায় মার পায়ে ব্যথা, এমনি কোনো প্রবলেম নেই, মেন হচ্ছে পায়ে ব্যথা। আর আমাদের তো লিফট নেই, এই সমস্যা, এই জন্যই মা বোনের বাড়িতে আছে। যাই হোক, রান্নাটা করে নিই আগে, রান্না মানে ডাল বসিয়ে তারপরে করবো চা। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, ঠিক আছে? চলো আবার পরে আসছি। এখন আগে চা করব, ডাল বসিয়ে ভাত, ওই যে ভাতও বসিয়ে দিয়েছি, চা বসিয়ে তারপরে আগে চা খাবো। হাজবেন্ড গেছে স্নান করতে। আবার ডাল নামিয়ে, এই যে ডাল নামিয়ে এখন একটু চা বসাবো। আগে চা খেয়ে নিই। চা না খেলে ভালো লাগছে না, যতক্ষণ চা না খাচ্ছি ভালো লাগছে না, তাই আগে চা করে নিই। প্রচণ্ড গরম লাগছে, দেখো ঘেমে যাচ্ছে কিভাবে। জানালাগুলো খুলে দিই। খুব গরম লাগছে, এখনই এত গরম পড়ে গেছে, দেখো ঘেমে জল হয়ে গেছে। এরপরে তো পড়েই আছে, কি হারে গরম পড়বে এবার। চা হতে হতে আমার ভাত হয়ে গেল। এখন ভাত না, চা হয়ে গেল। তোমার হয়নি? চা হয়ে গেছে।
এগুলো সব খালি করবো কেন? এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, এখন প্রচুর খিদে পেয়েছে। এই দেখো এখানে চিড়ে মুড়ি দুধ নিয়ে বসেছি। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। অনেক দিন ধরে এরকম ব্রেকফাস্ট মিস করছিলাম। ওই বাড়িতে ভাতও খেতে হয়েছে। তাড়াতাড়ির সময় কি করব ঠিক পাই না, না এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। সকালে উঠে না দৌড়ে দৌড়ে কাজ করার পর না প্রচুর খিদে পেয়ে যায়। কোনো কাজ হয়নি সকালে। এখন ব্রেকফাস্ট করব, তারপরে ভিডিও এডিট করব, প্রচুর কাজ। তারপরে সংসারের সব কাজ করে স্নান করে পুজো দেবো। শুভ দুপুর বন্ধুরা, এই দেখো লাঞ্চ করতে আসলাম। চলো লাঞ্চ মেনুতে আজকে কি কি আছে নিরামিষ। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু আমাদের। আছে আলু ভাজা, আছে উচ্ছে ভাজা, টমেটোর চাটনি, পাঁচমিশালি সবজি, আর আছে এই যে মটরশুঁটি দিয়ে ডাল, মটরশুঁটি আর টমেটো দিয়ে মুগ ডাল। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। আর এখানে আছে ফুলকপি, আলু, কুমড়ো সব কিছু দিয়ে একটা সবজি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই দেখো রেডি হয়ে যাচ্ছি একটু বোনের বাড়িতে। মা যেহেতু ওখানে আছে, ভেবেছিলাম বেরোবো না, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। আজকে ভেবেছিলাম যাব না, কিন্তু কি বলতো, যেহেতু মা কাছে আছে তো মনে হয় কি একটু না গেলেও ভালো লাগে না, এর জন্য রেডি হয়ে গেলাম। আজকে একদম যাওয়ার ভেবেছিলাম যে যাবই না আজকে আর, কিন্তু মন থেকে ভালো লাগছে না। ঘুম থেকে ওঠার পর মনে হলো না একটু যাই, ঘুরে আসি, একটু মায়ের কাছে গিয়ে ঘুরে আসি, সামনে আছে যেহেতু। বাবা অন্ধকার, তার জন্য এই যে যাচ্ছি। চলো এই দেখো ডিনার করতে চলে এসেছি। আজকে হবে ভেজ চাউ, ওই যে চাউ সিদ্ধ করা, আর এখানে আছে ফুলকপি, টমেটো, বিনস, গাজর, মটরশুঁটি, বাদাম সব। এই দেখো চাউমিন আমার রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করব।
চাউমিন না না লাগবে না, থাক, ওটা রেখে দাও না। ভেজ চাউমিন খেতে দারুণ লাগে। একটু নুন কম হচ্ছে, একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিলে দারুণ হতো।
দেবো? গোলমরিচ কাটা আছে।
কাটা আছে? দাদা।
লবণ?
থাক, লাগবে না, ঠিক আছে, কিচ্ছু লাগবে না। ভালোই হয়েছে। ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট সবাইকে।